নারায়ণগঞ্জ বিএনপি যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন রনির নেতৃত্বে এগারো নং ওয়ার্ডের কর্মী সভায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুবদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম সজলের ডাকে একটি মিছিল নিয়ে শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি বিকেলে নগরীর কিল্লারপুলে নারায়ণগঞ্জ মহানগর এগারো নং ওয়ার্ড যুবদলের আয়োজনে কর্মী সভায় এসে অংশ নেয়। এ সময় এগারো নং ওয়ার্ড যুবদলের আয়োজনে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে মনিরুল ইসলাম সজল বলেন, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের জনগণের কাছে যেতে হবে এবং দলীয় প্রার্থীর পক্ষে ভোট চাইতে হবে। তিনি আরও বলেন, আমাদের সন্ত্রাসীদের মতো আচরণ করলে চলবে না, যারা অপকর্ম করেছে তাদের অপকর্মের শাস্তি দিতে হবে এবং তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদের সভাপতিত্বে এবং মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল ইসলাম আপনের সার্বিক তত্ত্বাবধানে এই কর্মী সভার আয়োজন।